Hello everyone, good evening and welcome back to my channel. আমার আজকের ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। যেমনটা এর আগের ব্লগে দেখেছিলে যে বিয়েবাড়ি যাবো করে সাজার জন্য এসেছিলাম আন্টির কাছে, তো এখান থেকে ব্লগটা শুরু করছি। আন্টি দেখো এদিকে আমার চুল টুল বাঁধার জন্য সব কিছু প্রস্তুতি করছে। তো চলো ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থাকো আর ব্লগটা একদম দেখতে থাকো।
এখন আমার হেয়ার স্টাইলটাই হয়নি আর টাইমও অনেকটাই হয়ে গেছে, আসতে আসতে অনেক দেরি করে এসেছি, তো জানি না কখন যে বিয়ে বাড়ি যাব। এদিকে দেখো আমার চুলটা খুব সুন্দর করে পাচ্ছে আন্টি। এই দেখো ছোটো আয়না দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
খালি
এই যে আন্টি, আন্টি মুখ দেখাবে না, কারণ আন্টির মুখের অবস্থা নেই, তাই আর কি।
খালি আজি আণ্টিক দেখাব নোৱাৰো। এইটো চাইড কি বেনি কাটিব?
এই যে দাঁড়াও, একবারে সম্পূর্ণ রেডি হই তারপর আসছি।
বল আহিব নহয়, একেডালকে কাটি লৈ যাওঁ।
তো এই যে দেখো ফাইনালি আমি পুরো রেডি, আর অনেক দেরিও হয়ে গেছে, তো চলো এবার বেরোই। মানে অনেকটাই দেরি হচ্ছে তাই আর কি কথা বলার সময় সময় হচ্ছে না, আসলে আসতে আসতে এখানে অনেকটা দেরি হয়েছে। তো চলো এবার ডাইরেক্ট বেরিয়ে বিয়ে বাড়ি দেখা হচ্ছে। দেখো দেরি করে এসে বরযাত্রী হয়ে গেছে, আমরা বরযাত্রী পার্টির সাথে একসাথে ঢুকতে হচ্ছে, এতটাই ভিড় লেগে গেছে এখানে। তো এই যে ফাইনালি ঢুকে পড়েছি, তো চলো এবার ভিতরে যাই। তো এই যে ফার্স্টে হলো ভিতরে যাচ্ছি, যেহেতু বরযাত্রী পার্টি চলে এসেছে তাই আর কি অঙ্কিতাকে দেখার জন্য যাচ্ছি ভিতরে। তো এই যে দেখো অঙ্কিতা খুব মিষ্টি লাগছে, আর বিবাহ জীবন সুখের হোক সেটাই কামনা করি। তো এই যে বিয়ে বাড়ি ঢুকে বসে এই যে আমার আমার গ্রুপ আর কি, ননদদেরকে
সবাই আজকে আমরা এখানে গল্প করবো, আড্ডা দেবো।
ননদ ননদদের সাথে দেখা হলো।
আজকে সারা রাত্র এখানে হবে।
একা একা বসে থাকতে না বিয়ে বাড়ি এসে ভালো লাগে না, তো আর কি ওদেরকে কল টল করে, মানে বিয়ে বাড়ি এত ভিড় খুঁজেও পাওয়া যাচ্ছিল না, তারপর কল করে ওদের সাথে একসাথে
হ্যাঁ, আমি ছিলাম দোতলার উপরে, আমার বৌদি ছিল গ্রাউন্ড ফ্লোরে,
খুঁজেই পেতেছি না এই জায়গা, এত ভিড়ে।
খুঁজেই পাচ্ছিল না। কিন্তু
এই যে বয়েজ গ্যাং।
হ্যাঁ।
আর আপনি বৌদি, ও বৌদি, বৌদি আপনি, বৌদি আপনি কি সেলিব্রিটি ফিল করছেন? আপনি কি সেলিব্রিটি ফিল করছেন? কি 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 একবার ভালো করে বলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কমলা সুন্দরী পোজ দিয়ে দিয়ে ফটো তুলছে, আর এই হলো ক্যামেরা ওম্যান, ফটো তুলতে তুলতে ঘেমে গেছে। এই যে তো এই যে এদিকে আবারও ফটোশুট চলছে, এবার হলো এই কমলা সুন্দরী, আর এবার ক্যামেরা ম্যান হলো এই যে আমার বর, মানে ওর হলো পিসাত্ত বোন আর আমার ননদ। তুলো তুলো, খুব সুন্দর।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये।
তো অনেকক্ষণ ফটো টটো তোলার পর তারপর দেখো এদিকে আসলাম হলো পকোড়া খাওয়ার জন্য।
আমার কই, আমার আমার কই? হ্যাঁ আচ্ছা, আর তুমি?
তো এই যে এবার আমরা যাচ্ছি হলো খাওয়ার দিকে। তো চলো ডিনারটা সেরে আসি।
দেখে আমার নিজের বিয়া করে লাইতে ইচ্ছা করতেছে। এই যে দেখো, ওর নাকি বিয়ে দেখে বিয়ে করতে ইচ্ছে যাচ্ছে। আর এটা হলো ডিনার মেনু। ওই ইয়ে অনামিকা, তোমার লিগে পাত্র দেখুম এখানে, বরযাত্রীর টিকা দেখুম না কন্যাযাত্রীর টিকা?
দেখো বরযাত্রী, কন্যাযাত্রী তো লোকাল, সবরে চিনিয়ে কি বিয়া করুম মার খেয়ে।
ও সবারই চিনে, এটাও ঠিক। তো তোমরা দূরের কেউ থাকলে কমেন্ট করো গো, কি সুন্দরী মেয়ে, কিন্তু ছেলেটাও সুন্দর লাগবো, মেয়েটা যেরকম না।
হ্যাঁ।
তো এই যে ফাইনালি আমরা বসলাম খাওয়ার জন্য। কেমন খাইলা দিলা?
অনেক টেস্টি, অনেক টেস্টি, কিন্তু এত ডাবল ডাবল পাইছি না, আর পেট ভর্তি হয় না।
খাওয়া শেষ? তো এই যে লাভেই লাভ না, খালি বেনিফিট।
ইস রাম, কয়বার খালি? উঠ উঠ উঠ, হয়ে গেছে, উঠ উঠ উঠ। না না না, আর খেতে হবে না, উঠ উঠ।
তো এই যে ফাইনালি খাওয়া দাওয়া খতম। এখন প্রায় একটা মতো বাজে, ভাবতে পারো মানে অনেক দেরি হয়েছে। আসার পর থেকে বসে টসে ছিলাম অনেকক্ষণ, ফটো টটো তুললাম, তারপর এখন গিয়ে খেয়ে এসেছি। এখন প্রায় একটা বাজে, আর অল্প সময় থাকবো, তারপর চলে যাবো। তো এই যে ফাইনালি খাওয়া দাওয়া শেষ, অনেকক্ষণ আগে অনেকক্ষণ বসলাম। এখন তো প্রায় দেড়টা দুটোর মতো বাজে, যাচ্ছি হলো ঘরে। তো চলো ঘরে যাই। তো এই যে কাঁটাগুলো খুলতে খুলতে এই দেখো কতগুলো বের করেছি, আরো রয়েছে অনেকগুলো। এগুলো সব বের করতে করতে যে অনেকক্ষণ লেগে যাবে। আর পুরো মাথাটা দেখো কেমন লাগছে, টাইট টাইট। তো এই যে ফাইনালি আমরা চলে তো এলাম ঘরে, এসে শুধু শাড়িটা চেঞ্জ করেছি আর এগুলো গলার কানের খুলেছি। এখন মেন ব্যাপার হলো এই যে চুলটা খোলা, অনেক তো শখ করে বেঁধে গিয়েছিলাম, কিন্তু এখানে প্রচুর কাটা মানে ব্যবহার করা হয়েছে, এত হেয়ার পিন লাগানো হয়েছে, এগুলো খুলতে খুলতে এখন তিনটা বাজবো মনে হয় না, আমার আর ভালো লাগে না। তো চলো এগুলোকে একটা একটা করে খুলবো, অনেকক্ষণ লাগবে। আর আজকের এই মানে বিয়ের ব্লগটা দেখে কেমন লাগলো, যতটুকু পেরেছি আর কি শেয়ার করেছি, কেমন লাগলো দেখে কমেন্ট করে বলো, ভালো লাগলো লাইক করো। আর কেউ যদি নতুন করে আমার চ্যানেলটাকে দেখছো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর দেখা হচ্ছে এর পরের ব্লগে। Tata, good night.